নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। যখন কিছুই খেতে ভালো লাগে না তখন আমি এই ভর্তাটা বানিয়ে নিই, তোমরাও এই ভর্তাটা বানাও, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি ডিম ভর্তা বানানোর জন্য তিন পিস ডিম নিয়েছি। এই যে ডিমটা দেখছো, এটা কিন্তু ডবল কুসুমের ডিম। ডিমগুলিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবারে ডিমগুলিকে একে একে দিয়ে দেব। ডিম তিনটে কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ করে নিয়েছি, এবারে নামিয়ে নেব।
কি হবে তিন তিন কি হবে?
আজকের ডিমের ভর্তা হবে।
ও, আমার তো সবথেকে প্রিয় খাবার।
হ্যাঁ, দেশি মুরগির দেশি মুরগির ডিমের ভর্তা বেশি ভালো লাগে।
হ্যাঁ, দারুণ লাগে।
এটা তো দেশি মুরগির ডিম নয়, এটা হলো ডবল কুসুম ডিম, জানো।
হ্যাঁ,
কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দেব। আর আজকে ডিমগুলো কিন্তু সেদ্ধ ভর্তা করবো না, ডিমগুলিকে ভেজে নিয়ে ভর্তা করব। তেলের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। এবারে সেদ্ধ করে রাখা ডিমগুলিকে দিয়ে ভেজে নেব। ডিম কিন্তু খুব সুন্দরভাবেই ভাজে নিয়ে হালকা ভেজে নিয়েছি, তবে বাইরের অংশটা পুড়ে পুড়ে যাবে এমনভাবে কিন্তু ভাজা যাবে না। আর ডবল কুসুমের যে ডিমটা, ডিমটা কিন্তু দু পিস হয়ে গেছে দেখো ভাজতে ভাজতে। এবারে আমি ডিমগুলিকে উঠিয়ে নেব। খাবে নাকি এক পিস? কিন্তু এখন দেবো না তো, ভর্তা করে খাবো।
ভর্তার কথা শুনে জিভে জল চলে আসে।
হ্যাঁ, কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা।
হ্যাঁ।
শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ছোট্ট একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবারে দেবো একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কা কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, আরও একটু সময় ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে ডিমগুলিকে ভেঙে নেব। গরম রয়েছে তো ওই জন্য আমি চামচ দিয়েই করে নিচ্ছি। আরও একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবারে পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। লবণের সাথে লঙ্কা কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল, কেননা পেঁয়াজ কিন্তু আমি সর্ষের তেলেই ভেজেছিলাম। এবারে যে ডিমগুলিকে ভেঙে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবারে মেখে নিচ্ছি সবকিছু একসাথে। খুব বেশি মিহি করে মাখবে না, একটু সামান্য গোটা গোটা থাকবে, এইভাবে ডিম মাখবে, তবে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগে। তো তোমরা যদি মনে করো পুরোটা মিহি করে মেখে নেবে তাহলে কিন্তু মাখতেই পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ডিম মাখা হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে। না বানালে তোমরা বুঝতেই পারবে না যে এই ডিম ভর্তাটার স্বাদ কেমন হয়। তো চলো টেস্ট করে দেখা যাক। তো বন্ধুরা, ডিম ভর্তা রেডি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে। ওয়াও, আমার তো এখন থেকে লোভ এসে যাচ্ছে, কি জিভে জলও এসে গেছে। তুমি এখানটায় কি করছো? স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে?
না, স্নান হয়নি এখনো, এই জিনিসগুলো রোদ্রে শুকাচ্ছি।
আর এখন কটা বাজে বলো তো? আটটা বাজে সকাল। এই যে দেখো, তোমার জন্য স্পেশাল কিছু বানিয়েছি, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে।
খেয়ে বলো তো কেমন হয়েছে? দারুণ হয়েছে।
জিভে দেওয়ার সঙ্গে সঙ্গে যা স্বাদ লাগলো বন্ধুরা। তো বন্ধুরা, সেদ্ধ ডিমের ভর্তার থেকে এই ভাজা ডিমের ভর্তা কিন্তু অসাধারণ লাগে। তোমরা এইভাবে বাড়িতে বানাতে একদমই ভুলবে না। তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।